ভাবো তো, তুমি প্লেনে চুপচাপ বসে আছো আর হঠাৎ তোমার পাশের সিটে একটা সাপ। না, সিনেমা না, এগুলো একদম real incident. Incident number one, দু হাজার ষোলো সালে কঙ্গোর এক যাত্রী নিজের ব্যাগের ভেতর একটা জীবন্ত কুমির লুকিয়ে প্লেনে উঠেছিল। সব ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ ব্যাগটা নড়ে উঠল। কুমিরটা বেরিয়ে আসতেই যাত্রীরা পাগলের মতো দৌড়াতে শুরু করে। প্লেনটি ক্র্যাশ ল্যান্ডিং করে, সবাই বেঁচে যায়, কিন্তু কুমিরটিকে বাঁচানো যায়নি। সেকেন্ড ইনসিডেন্ট, দু হাজার ষোলো সালে মেক্সিকোর এক ঘটনা। মেক্সিকোর এক ফ্লাইটে হঠাৎ একটি শিশু সাপ সাপ করে চিল্লিয়ে ওঠে ও তার পাশে থাকা প্যাসেঞ্জাররা দেখেন সাপটি ওপরের এক লাগেজে রাখা বাক্স থেকে নিচে নামতে। সাপটিকে দেখে লোকজন ভয় চিৎকার করে ওঠে। পাইলট প্লেনটিকে এমার্জেন্সি ল্যান্ডিং করায়। একদম সিনেমার মতো না, কিন্তু এটি রিয়েল লাইফ ইনসিডেন্ট। ভাগ্য ভালো কেউ আহত হয়নি। ইনসিডেন্ট নাম্বার থ্রি, আর ভাবো তো, যদি একটা সাপ ভয়ানক হয় তাহলে একসঙ্গে তিনশোটা সাপ কেমন হবে? ইন্দোনেশিয়ার এক যাত্রী ব্যাগের ভেতরে তিনশোটা জীবন্ত সাপ লুকিয়ে আনছিল, কিন্তু ধরা পড়ে যায়, কারণ ব্যাগটাই নড়ছিল। তাহলে ভাবো তো, এই তিনটেও ঘটনা দ্বারা প্রমাণ করে দেয় প্লেনে শুধু মানুষ না, ভয়ে উড়ে বেড়ায়।